আমি এখন চাঁচড়ায় ভীষণ মনোরম একটা পরিবেশের মধ্যে আছি। এটা হচ্ছে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বা পিডিবির ওয়েস্ট জোনের একটা অফিস। অফিস তো বলা ভুল হবে, একটা রাজ্য আর কি, ওদের ছোটখাটো একটা সাম্রাজ্যের মধ্যে এখানে আমরা ঘুরছি। তো এই ছোটখাটো রাজ্যের মধ্যে অনেক বাড়িঘর, অনেক ভবন, কিছু আবাসিক, কিছু দাপ্তরিক, আর পুরো জলাজঙ্গল। জায়গাটা কতটা বড় এটা মানে পুরোটুকু না ঘুরলে বোঝানো সম্ভব না। এর মধ্যে বহু পুরাতন ঘর বাড়ি অনেক কিছু আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আগ্রহ উদ্দীপক যে জিনিসটা এর মধ্যে আছে সেটা হচ্ছে অনেক পুরাতন, মানে বহু প্রাচীন একটা ভবন, চাঁচড়া রাজবাড়ী। আমরা সবাই রাজা প্রতাপাদিত্যের নাম জানি, যিনি মুঘলদের একের পর এক যুদ্ধে হারিয়ে দিয়েছিলেন। এবং ইসলাম খাঁ যখন ঢাকাতে মানে জাহাঙ্গীরনগরের রাজধানী স্থাপন করে বারো ভূঁইয়াদের বিরুদ্ধে সমর ঘোষণা করেন, উনি সবার আগে প্রতাপাদিত্যকেই হাত করার চেষ্টা করেছিলেন এবং সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। প্রতাপাদিত্য ওনার কাছ থেকে উপঢৌকন নিয়েও মুঘলদের সাহায্য করেনি, বরং স্বাধীনতার জন্যই একের পর এক যুদ্ধ করে যান অন্যান্য বারো ভূঁইয়াদের সঙ্গে। সেই যুদ্ধের সময় মুঘলরা স্থানীয় এক জমিদারের সাথে চুক্তিতে আসে যে তুমি আমাদের সাহায্য করো প্রতাপাদিত্যকে হারানোর জন্য, তাহলে আমরা তোমাকে অনেক পুরস্কৃত করব। সেই জমিদারটি ছিলেন চাঁচড়ার জমিদার। নাও ইতিহাস আমার অত্যন্ত প্রিয় একটা বিষয়, কিন্তু ইতিহাস বিষয়ক আমার দুর্বলতা মাত্র দুটো। দুটো জিনিসের নাম আমার মনে থাকে না, মানে দুটো জিনিস আমার মনে থাকে না, নাম আর তারিখ। আমার মনে নেই কত সালে, কিন্তু এটুকু জানি যে ষোড়শ শতাব্দীতে এই যুদ্ধটা ঘটে। সে সময় চাঁচড়ার মানে এই যে এখন তো বাড়ি বলা যায়, তখনকার প্রাসাদ, এই রাজবাড়িটির যে অধিকর্তা ছিলেন উনি মুঘলদের সাথে প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেন এবং সেই যুদ্ধে পরাজয়ের পর, মানে প্রতাপাদিত্যের পরাজয় এবং পরবর্তীতে মৃত্যুর পর মুঘলরা তাকে অনেক অনেকভাবে পুরস্কৃত করে। যেমন উনি ছিলেন জমিদার, কিন্তু মুঘলরা তাকে রাজা উপাধি দেয়, মানে খেতাব দেয় রাজা, এবং অনেকগুলো জমিদারি ওনাকে প্রদান করে, যেগুলো আসলে প্রতাপাদিত্যের জমিদারি ছিল। প্রতাপাদিত্যের জমিদারির একটা মানে প্রতাপাদিত্যের রাজ্যের একটা বড় অংশ এনাকে জমিদারি হিসেবে দিয়ে দেওয়া হয়। পরবর্তীতে ওনার নাতির আমলে সেই জমিদারি বেড়ে আরো বহুগুণ হয়ে যায় এবং তখনকার সময় চাঁচড়া জমিদার একটা মানে অনেক বড় বড় বিষয় হয়ে দাঁড়ায়, তারা একটা আঞ্চলিক শক্তিতে পরিণত হয়।
আজকের দিনে তো মানে ওই সময়ের জন্য আমি নিশ্চিত যে মানুষজন জমিদার বাড়ির সামনে দিয়ে মানে রাজবাড়ির সামনে দিয়ে চলতে ভয় পেত নিশ্চয়ই, এত ক্ষমতাশীল রাজা। এত বছর পরে আমিও প্রচন্ড ভয় পাচ্ছি। আমার ভয়টা পুরনো এবং খুবই সঙ্গত। আমার ভয়টা সাপের। আমি জমিদার টমিদার তো যেহেতু দেখিনি কখনো, ডরাই না, কিন্তু সাপের চিন্তা করলেই আমার রক্ত পানি হয়ে আসে। কে বলবে এই খণ্ডর এককালে পুরো দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চল শাসন করা হতো এখান থেকে। প্রতাপাদিত্যের পতনের পর স্বাধীন যশোর রাজ্যের অবলুপ্তি ঘটে এবং সেই রাজ্যের এক হিসেবে বলা যায় যশোর রাজ্যের তখনকার মানে পরাধীন যশোর রাজ্যের তখনকার রাজবাড়ি ছিল এটা, চাঁচড়া রাজবাড়ী। আর সাথে এই বিশাল সুন্দর দিঘিটা, দিঘির ঠিক পাশেই হচ্ছে ঢাকা খুলনা সড়ক। আর পায়ে চলা পথ। আমার মনে হচ্ছে কিছু বছর আগে আমি, আমার বন্ধু রিঙ্কু এবং আরো কিছু অন্যান্য বন্ধুরা মিলে একবার চিন্তা করলাম যে রাজবাড়ি খুঁজে বের করি। তো আমরা যখন রাজার কথা জিজ্ঞেস করলাম তো ওরা বললো যে, আমরা স্থানীয় কিছু মানুষকে জিজ্ঞেস করলাম যে ভাই রাজবাড়িটা কোথায় জানেন? তো বলে যে কোন রাজা? তো এই যেহেতু আমরা চাঁচড়া জমিদারের নাম জানতাম না, তা ভাবলাম যে তার প্রতিপক্ষর নাম দিয়ে জিজ্ঞেস করা যাক। তাই বললাম যে রাজা প্রতাপাদিত্য। ও, ওনার ছেলে মেয়ে কয়জন? আমি যে প্রতাপাদিত্যের ছেলে মেয়ে কয়জন এটা তো আমি ঠিক বলতে পারি না। বলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে উনি করেন কি? যে উনি আসলে রাজা ছিলেন। And that guy was utterly confused. Anyway, ছোটবেলার গল্প। এই আমাদের রাজবাড়ি।
গাছগুলো নিশ্চয়ই পানির মধ্যে হয়নি, আর ইদানিংকালে বৃষ্টিও হয়নি, কেন এতটা মানে পানির মধ্যে ডুবে গেছে গাছগুলো কে জানে। বাট গুড ফর দেম, দেখতে তো খুবই চমৎকার লাগছে।